চরণামৃতর ক্ষমতা আছে। আমাদের ভারতবর্ষে এত বড় বড় মন্দির, এত বড় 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 আশ্রম, এত বড় বড় গুরু, এত বড় বড় মহারাজ আছে, এত সাধু আছে, এত সন্ত আছে, তাদের চরণামৃতের পাওয়ার নেই? তাদের চরণামৃতের পাওয়ার যদি থাকবে, তাহলে করোনা কালে চরণামৃত না দিয়ে ভ্যাকসিন কেন খোঁজ হলো? কি ভারত সরকার তো চরণামৃত খাওয়াতে হয়নি, এটা প্রয়াগের চরণামৃত, এটা অমরনাথের চরণামৃত। চরণামৃতের কোনো বল হয় না। বুঝতে পারলে রোগ সেরে যাবে। আর যেদিন তুমি প্রশ্ন করবে, তোমার মন থেকে অন্ধকার দূর হয়ে যাবে।
এই হচ্ছে দীনকৃষ্ণ ঠাকুর। ওনাকে কোনো কীর্তনিয়ার সাথে কম্পেয়ার করাটা হচ্ছে মূর্খগিরি করা। কেন জানেন? কারণ আপনারা যে কোনো কীর্তনিয়াদের গান শুনবেন, তারা আপনাকে কখনোই অন্ধবিশ্বাস কুসংস্কার থেকে বেরিয়ে আসার কথা বলে না। কি করে আপনারা অন্ধবিশ্বাস আর কুসংস্কারে জঞ্জালে ফেঁসে থাকবেন, তার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে। আর তাদের মূল কারণ কি জানেন? কারণ আপনারা যত ফেঁসে থাকবেন তত এরা মালটি কামাবে।